বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমরা আজ ১৯শে আগস্ট ২০২৪ রোজ সোমবার আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনটি সংগঠনের নেতৃবৃন্দ ঢাকায় এক সভায় মিলিত হয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে, বিদ্যমান তিনটি সংগঠন একীভূত হওয়ার জন্য একটি অভিন্ন লিয়াজো কমিটি গঠন করলাম। এই আহলে সুন্নাত ওয়াল জামায়াত লিয়াজো কমিটি কর্তৃক অচিরেই পরবর্তী কার্যক্রম জানানো হবে। আমরা ইনশাআল্লাহ এই সংগঠন সারা বাংলাদেশে একটি বৃহত্তর সুন্নিয়তের একক সংগঠন হিসাবে সারা বাংলাদেশে ইনশাআল্লাহ এটা আবির্ভাব হবে। দেশের সকল আপামর সুন্নি জনতাকে এবং পীর মাশায়েখ, আলেম ওলামা, সাজ্জাদা নিশিন যারা রয়েছেন, সর্বস্তরের আমি স্তরের সমস্ত নবী প্রেমিক, অলি প্রেমিক, আল্লাহ প্রেমিক সকলকেও এই অনুরোধ করব, এই আহ্বান জানাবো, আপনারা সকলে এই লিয়াজু কমিটিকে সর্বাত্মক সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ সুন্নিয়তের বিজয় অচিরেই হবে। আল্লাহ হাফেজ।
আর আপনি এখন আলহামদুলিল্লাহি কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি আল্লাযী ইসতাফা, আম্মা বাদ। আমরা আজ ১৯ আগস্ট ২০২৪ ইংরেজি সোমবার আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনটি সংগঠনের নেতৃবৃন্দ ঢাকায় এক সভায় মিলিত হয়ে এই সিদ্ধান্তে উপনীত হই যে বিদ্যমান তিনটি সংগঠন একীভূত হওয়ার জন্য একটি অভিন্ন লিয়াজু কমিটি গঠন করলাম। এই আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটি কর্তৃক অচিরেই পরবর্তী কার্যক্রম জানানো হবে। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাত নবী প্রেমিক সকল মুসলমানগণ এই আহলে সুন্নাত আকীদা এবং আমলের প্রচার প্রসারের জন্য রাত দিন কাজকর্ম করে এই সংগঠনকে উজ্জীবন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দেশবাসী এবং দেশে প্রবাসে যারা আমাদেরকে দেখছেন, আমরা আজ ১৯ আগস্ট ২০২৪ সোমবার আহলে সুন্নাত ওয়াল জামাতের তিনটি সংগঠনের নেতৃবৃন্দ ঢাকায় এক সভায় মিলিত হই।
মিলিত হয়ে এই সিদ্ধান্তে উপনীত হই যে বিদ্যমান তিনটি সংগঠন একীভূত হওয়ার জন্য একটি অভিন্ন লিয়াজু কমিটি গঠন করলাম। এই আহলে সুন্নাত ওয়াল জামায়াত লিয়াজু কমিটি কর্তৃক অচিরেই পরবর্তী কার্যক্রম জানানো হবে ইনশাআল্লাহ তাআলা। দেশের সর্বস্তরের সুন্নি আকীদায় বিশ্বাসী জনগণ, ওলামা, মাশায়েখ, দরবার সকলকে আমরা আকুল আবেদন জানাচ্ছি যে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের এই একক সংগঠন প্রতিষ্ঠা করার লক্ষ্যে সবাই এই লিয়াজু কমিটিকে সর্বাত্মক সাহায্য করুন। আল্লাহ রসুল সহায় হন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
या रसूल अल्लाह व या हबीब अल्लाह का वो अता जो तुम अता लो वो वही चाहे जो चाहो, क्यों रज़ा मुश्किल से डरिए जब नबी मुश्किल कुशा। असहाब नबी और शुहदाए केराम बोले बागे रिसालत पे लाखों सलाम, मुस्तफा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत पे लाखों सलाम। से आज़म इमाम متقیٰ والنقیٰ، غوث اعظم امام تقیٰ والنقیٰ، جلوۂ
شان قدرت پہ لاکھوں سلام،
مصطفیٰ جان رحمت پہ لاکھوں سلام۔ خواجگان خواجہ غریب نواز، معین الدین و ملت پہ لاکھوں سلام، مصطفیٰ جان رحمت پہ لاکھوں سلام، شمع بزم ہدایت پہ لاکھوں سلام۔ ہر ہر ادا سنت مصطفیٰ، ایسے پیر طریقت پہ لاکھوں سلام، مصطفیٰ جان رحمت پہ لاکھوں سلام، شمع بزم ہدایت پہ لاکھوں سلام۔
یا الہی صدقہ میلاد رسول یہ سلام عرض جاناں ہو قبول، مدینے
چاند ہزاروں سلام، مدینے چاند لاکھوں سلام، مدینے چاند کروڑوں سلام، مدینے چاند سلام۔